আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে দুই তিনটা বিষয়ে কথা বলবো, যেহেতু ইটালি ভুক্তভোগীদের মাঝে বিভিন্ন রকমের আমরা কথা ছড়াই দেওয়ার পর ছড়াই দিয়া তাদেরকে মাথাটা নষ্ট করে দিই, সেই জন্য আজকে দুই তিনটা কথা বলবো যাতে আপনাদের মাথাটা নষ্ট কেউ করতে না পারে। প্রথম কথাটা হলো, দেখেন আজকে যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন নতুন করে, এবং এদের মধ্যে কারা, এরা কি রিটার্ন পাসপোর্টওয়ালা নাকি যারা মেল করছে তারা, নাকি স্ক্যান কপিওয়ালা, এদের মধ্যে কারা সবচেয়ে বেশি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে? তো আমার কথা হইলো, আমি যতটুকু জানছি, যারা আবেদন, যাদের নুলস্তার নাম্বার দিয়ে যারা মেল করছিলেন, এই সংখ্যাটা তাদের মধ্যে সবচেয়ে বেশি। তারা তিনটা সেন্টারই আজকে প্রচুর পরিমাণে, মানে 1 থেকে 150 এর বেশি হইতে পারে, এরা অ্যাপয়েন্টমেন্ট পায় আজকে জমা দিতে গেছেন। আশা করি তারা সামনের দিনগুলোতে আরো কিছু অ্যাপয়েন্টমেন্ট পাবে। তার মানে এই না যে একদম যারা সবাই মেল করছে সবাই অ্যাপয়েন্টমেন্ট পাবে, কারণ এর মধ্যে যাচাই বাছাই হয়েছে কিছু, আরো সামনে হবে। দেখেন, যাচাই বাছাই প্রক্রিয়াটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। এই প্রসেসের মধ্যে কিন্তু সবগুলো ক্যাটাগরি আছে। যেমন আপনার যারা 23 সাল থেকে 24 সাল 25 সাল জমা দিচ্ছেন তারা আছে, যারা স্ক্যান কপি জমা দিচ্ছে তারা আছে, যারা নুলস্তা পাইছেন হাতে কিন্তু জমা দিতে পারেন না, মেল করে রাখছেন, অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তারা আছেন। তো সবাই কাগজপত্র কিন্তু পরীক্ষা যাচাই বাছাই মধ্যে আছে। গত যারা রিটার্ন পাইছেন কিংবা যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, দেখেন গত 6টা মাস কিন্তু হয়ে গেছে। তো 6 মাস ধরে তো ইটালিতে যারা প্রেফেক্তুরা আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, এরা তো আর বৈশরা নেই, আমাদের এম্বাসি আছে, এরা তো বৈশরা নেই। এরা কাজ চালায় যাইতেছে, যাচাই বাছাই প্রক্রিয়া চালাইতেছে যে কাকে ভিসা দেওয়া যাবে, কার কাগজপত্র সহি আছে, কার কি অ্যাপয়েন্টমেন্ট পাবে। এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এটা কিন্তু চলতেছে, চলমান অবস্থা। তো আমাদের কিছু ব্লগাররা বলতেছে এটা নাকি আমাদের যা মাননীয় প্রধান উপদেষ্টার ম্যাজিক। প্রধান উপদেষ্টা তো এখন বলেন, প্রধান উপদেষ্টা অনেকদিন আগেই কিন্তু ইটালি গভর্নমেন্টকে বলে দিছে যে আমাদের যারা ভুক্তভোগী গেছে তাদের বিষয়টা একটু ভালো করে দেখার জন্য। তো এর মধ্যে সে আবার বলতে আমাদের মধ্যে কিছু ব্লগার আছে বলতেছে 10 থেকে 20 দিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে যদি এই সমস্যা, তো আমার ধারণা যে 10 থেকে 20 দিনের মধ্যে হবে না, এটা 3 থেকে 4 মাস সময় লাগবে। তো এর মধ্যে যদি না হয় তাহলে তো আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে তার বিতর্কের মধ্যে ফেলাই দিবে, মানে তার নামটা এখন বিতর্কে জড়ায় দেওয়ার জন্য একটা চেষ্টা চালাইতেছে। তো যারা এই টাইপের কথা বলে, মানে আপনাদের মধ্যে একটা কথা ছড়াই দিয়ে আপনাকে মাথাটা নষ্ট করে দিব, আপনারা খালি এইটা নিয়ে সারাদিন ঘুরবেন, মানে এরকম কিছু ব্লগার আছে যারা আপনার একটা কথা ঠুস করে সাইডে দেয় ফিল্ডে মাঠে আপনাদের মাঝে, আপনারা এটা নিয়ে গবেষণা করেন, এইটা করেন, সেটা করেন। আসলে এটা আপনাদেরকে সবসময় বলতেছি, অপেক্ষা করা ছাড়া আপনাদের কোনো রাস্তা নেই। আপনাদেরগুলো যাচাই বাছাই হইতেছে। দেখেন, যদি যাচাই বাছাই বর্তমান সময়ে যারা 25 সালে জমা দিতেছে, ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, তারা কিন্তু ভিসা পাই যেতেছে খুব দ্রুত সময়।
কাজেই এইটা কিন্তু আমার ধারণা আরো 3 থেকে 4 মাস সময় লাগবে। কারণ ভাই প্রেফেক্তুরার কথা দরকার নাই, মালিকের সাথে কথা বলতে পারবেন না, এম্বাসির সাথে কথা বলতে আপনি পারবেন না, এটা নিশ্চিত আমি। আপনাকে যদি এম্বাসি না ডাকে আপনার পক্ষে সম্ভব না এম্বাসি দিকে কথা বলা। আপনাকে যদি মালিক স্বেচ্ছায় ফোন না দেয়, মিডিয়ার মাধ্যমে যদি আপনার মালিক আপনাকে ফোন না দেয়, আপনি কিন্তু মালিকের আইডেন্টিফাই ধরার কোনো সুযোগ নাই। কাজেই আপনি আপনার মিডিয়ার মধ্যেই থাকেন, সেইখানেই আপনার সমস্ত কিছু অন্তর্নিহিত, মানে সেইখানেই আপনার সবকিছু। কাজেই আপনি মিডিয়ার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। আর যেসব যারা ভালো মিডিয়া আছে তারা সার্বক্ষণিক মালিকদের সাথে যোগাযোগ রাখতেছে যে আমার এই লোকটার কাগজপত্র প্রেফেক্তুরা যোগাযোগ করো, কাগজপত্র যেটা যেটা দরকার সেটা দাও। কাজে আপনারা এই যে আমাদের মতো কিছু ব্লগারের কথা শুনে অস্থির না হয়ে আপনারা মিডিয়ার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন, যারা মেল করছিলেন বিগত দিনে, এর আগে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, এবং যারা অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছিলেন তাদের ডেটগুলো কিন্তু রিশিডিউল করে দিবে। আজকে যে যতগুলো জমা হয়েছে, নুলুস্তা পাইছিলেন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিতে পারেন নাই, তারাই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন। আর যারা এর আগে ডেট পাইছিলেন যাদের কাগজপত্র ঠিক আছে তারা আবার তাদের অ্যাপয়েন্টমেন্টের ডেটটা আবার রিশিডিউল করে দিবে। এটা কিন্তু এই কার্যক্রমগুলো শেষ হইতে কিন্তু 3 থেকে 4 মাস সময় লাগবে। 10 দিন 20 দিন এগুলা বোকাবাজি কথা। আর যেহেতু ইটালি গভর্নমেন্টও আপনাদের বিষয়টা নিয়ে কাজ করতেছে, যাচাই বাছাই এবং জাল নুলুস্তাগুলো তারা শর্ট আউট করে বাদ দেওয়ার চেষ্টা করতেছে, যাতে একটাও সঠিক নুলস্তা, সঠিক মালিকের কাগজ কিংবা নুলস্তা যেন বাতিল না হয়। আজকে আরেকটা বিষয় আপনাদের কথা বলি। আজকে একটা দুঃখজনক ঘটনা, যেমন ফ্যামিলি ভিসার, কিন্তু ফ্যামিলি ভিসা সম্বন্ধে আজকে দুই তিনটা দুঃখজনক কথা বলি। ফ্যামিলি ভিসা এর আগে যারা ডেলিভারি পাইছে পরিমাণ কিন্তু ভালোই ছিল, এখনো পরিমাণ ভালোই, রিজেক্টের হারটা কিন্তু কম ছিল। গত 2-3 দিন থেকে দেখতেছি যে ফ্যামিলি ভিসা রিজেক্টের হারটা একটু, সংখ্যাটা কিছুটা বাড়ছে। এবং আজকে সিলেট সেন্টারে একটা দুঃখজনক ঘটনা ঘটছে। সেই ঘটনাটা হইলো, একটা মা এবং ছেলে, 5 বছর থেকে 6 বছরের ছেলেটার বাচ্চাটার বয়স, দুজনই জমা দিছিল। তার মধ্যে মা ভিসা পাইছে কিন্তু ছেলেটা ভিসা পায় নাই। জিনিসটা অত্যন্ত দুঃখজনক এবং মানবিক দিক থেকে এই জিনিসটা অত্যন্ত অমানবিক হয়েছে যে বাচ্চা ছেলেটা 5 বছর বয়স, সে যাইতে পারবে না, অথচ মা ভিসা পাইছে। অথবা ছেলেটার আবার নতুন করে কাগজ জমা দিতে দিতে হয়তো আরো 1 বছরের মতো সময় লাগবে। ওর আব্বা, ওর পিতা যখন ইটালিতে থাকে সে আবার হয়তো কাগজ পাঠাবে, কিন্তু সেই ক্ষেত্রে তো 1 বছর খানিক সময় লাগতে পারে নতুন করে আবার নুলুস্তা পাঠাইতে। তো যারা ফ্যামিলি ভিসা আছেন 23 এবং 24 সালের, তাদেরকে বলতেছি আপনাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নাই, এছাড়া কোনো রাস্তাও নাই। ইদানিং আবার ওই যে যারা সই করার জন্য ফ্যামিলি ক্যাটাগরি যারা, তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ইদানিং এম্বাসি কিন্তু ইটালি ফ্যামিলি ক্যাটাগরির আবেদনকারীদের সই করার জন্য এম্বাসিতে ডাকে, তখন কিন্তু তারা এম্বাসিতে গিয়া কাগজপত্র যা আছে, যা যা কার্যক্রম আছে সারার পরে তারা 2-3 দিনের মধ্যে একটা মেসেজ পায় রেডি ফর কালেকশন। তো এর মধ্যে বেশিরভাগ আবেদনকারী মনে করে যে হয়তো তার পাসপোর্টটা রেডি ফর, মানে রেডি আছে কালেকশনের জন্য। তো আজকে VFS global Sylhet সেন্টারে এরকম 8 থেকে 10 জন মানুষ গেছে যাদের রেডি ফর কালেকশন আসছে মেলে, তাদেরটা কিন্তু ওই ট্র্যাকিং এ না, মেলে আসছে। তো তারা সবাই গেছে রেডি ফর কালেকশন দেখে পাসপোর্ট কালেকশন করার জন্য। কিন্তু তারা গিয়ে দেখে যে না, তাদের পাসপোর্ট রেডি ফর কালেকশনে নাই। তখন তারা বলছে যে আপনাদের আবার একটা মেসেজ করা হবে রেডি ফর কালেকশন, অথবা আপনারা চেকিং করে যখন দেখবেন যে রেডি ফর কালেকশন আছে তখন আপনারা আসবেন পাসপোর্ট কালেকশন করার জন্য। তো সবাইকে বলতেছি, আপনারা হয়তো একটু আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে প্রথমবার যদি আপনাদের কাছে রেডি ফর কালেকশন যায় ফ্যামিলি ক্যাটাগরি, তখন আপনারা ওইটারে অ্যাভয়েড করে আপনারা ট্র্যাকিং করবেন। যদি দেখেন সেখানে রেডি ফর কালেকশন আছে তখন যাবেন। আজকে কিন্তু এই সিলেট সেন্টারে 10-12 জনের সাথে এই বিষয়টা ঘটছে, আমার ফোন করে জানাইছে।
আজকে কিন্তু 2023 সালেরও বিভিন্ন ক্যাটাগরির নুলস্তার কিন্তু ভিসা হয়েছে বিভিন্ন সেন্টারে। তো সকল ব্লগারদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা জেনে শুনে সংবাদ পরিবেশন করবেন যাতে আমাদের আবেদনকারীদের মাথাটা নষ্ট না হয়।
সকল আবেদনকারীদের বলতেছি, 3 থেকে 4 মাসের মধ্যে আপনাদের এই সমস্যার সমাধান হবে। সকলকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।